প্রিয় madhyamik ছাত্রছাত্রীরা, তোমাদের অর্থনৈতিক ভূগোলের একটি অংশ হচ্ছে ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। এই অংশ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে দেখে নেব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বসবেন সরকারি পরীক্ষায়, তাদের জন্য এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলেই আমরা একটু দেখে নিই এক নজরে। ভারতের উল্লেখযোগ্য পরিবহন মাধ্যমগুলি হলো, অর্থাৎ পরিবহনের বিভিন্ন যে উপায়গুলো রয়েছে, কোন কোন মাধ্যমে আমরা যোগাযোগ বা পরিবহন স্থাপন করে থাকি। স্থলপথে, স্থলপথের মধ্যে রয়েছে সড়কপথ এবং রেলপথ। এছাড়া জলপথ, আকাশপথ, এগুলো হচ্ছে মেন। এছাড়াও রয়েছে অন্যান্য হিসাবে মেট্রো রেল বা পাতাল রেল, রজ্জুপথ বা রোপওয়ে এবং পাইপলাইন। তাহলে উল্লেখযোগ্য পরিবহন মাধ্যমগুলো হচ্ছে এগুলোই: স্থলপথ, জলপথ, আকাশপথ এবং রজ্জুপথ, পাইপলাইন বা মেট্রো রেল। পৃথিবীতে ভারতীয় সড়কপথের স্থান, অর্থাৎ সড়কপথের বিচারে পৃথিবীতে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। দু হাজার তেরোর উইকিপিডিয়া অনুসারে সড়কপথের বিচারে ভারত হচ্ছে দ্বিতীয়। বিশ্বের মধ্যে দৈর্ঘ্য অনুসারে ভারতের রেলপথের স্থান কত? সঠিক উত্তর হয়ে যাবে চতুর্থ। এরপর হচ্ছে ভারতে প্রথম রেলপথ পরিষেবা চালু হয় কবে থেকে? আঠারোশো তিপান্ন খ্রিস্টাব্দ থেকে চালু হয়, মুম্বাই থেকে থানে পর্যন্ত। ভারতে মোট রেল অঞ্চল হচ্ছে আঠারোটি, রেল জোন হচ্ছে আঠারোটি। সোনালী চতুর্ভুজের চারটি প্রধান শহর, তাহলে সোনালী চতুর্ভুজ যে চারটি শহরের মধ্যে স্থাপন করা হয়েছিল সেই মেট্রোপলিটন শহরগুলি হচ্ছে দিল্লি, মুম্বাই, কলকাতায় এবং চেন্নাই। দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাই, এই চারটি শহরের মধ্যে সোনালী চতুর্ভুজ স্থাপন করা হয়েছিল।
অবশ্যই এখানে মনে রাখা দরকার N H A I, National Highway Authority of India এর উদ্যোগে এই সোনালী চতুর্ভুজ স্থাপন করা হয়েছিল। নেক্সট হচ্ছে উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম করিডর এর বিস্তার। উত্তরে শ্রীনগর থেকে, খুবই গুরুত্বপূর্ণ, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা পর্যন্ত এবং পূর্বে শিলচর থেকে পশ্চিমে পোরবন্দর, গুজরাটের পোরবন্দর পর্যন্ত বিস্তৃত। আরেকবার বলছি, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকা এবং পূর্বে শিলচর থেকে পশ্চিমে পোরবন্দর পর্যন্ত উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম করিডর বিস্তৃত। ভারতের জাতীয় সড়কপথের মোট দৈর্ঘ্য কত? ছিয়ানব্বই হাজার দুশো ষাট কিমি। দু হাজার পনেরো অনুসারে ছিয়ানব্বই হাজার দুশো ষাট কিমি মোট সড়কপথের দৈর্ঘ্য। ভারতের রাজ্য সড়কপথের মোট দৈর্ঘ্য এক লক্ষ তেষট্টি হাজার আটশো আটানব্বই কিমি দু হাজার এগারো অনুসারে। এরপর গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি? এনএইচ সেভেন, যেটি বারাণসী থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃত এবং এখানে মনে রাখা দরকার এখন এর পরিবর্তিত নাম হলো এনএইচ ফর্টি ফোর। তাহলে বর্তমানে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ লিখতে হবে এনএইচ ফর্টি ফোর। ভারতের দীর্ঘতম তো আমরা জানলাম, এরপর হচ্ছে ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম জাতীয় সড়কপথ হচ্ছে N H forty seven A, N H forty seven A ছ কিমি এর দৈর্ঘ্য, যেটি কেরলের কুড্ডানুর থেকে will Willingdon দ্বীপ পর্যন্ত বিস্তৃত। তাহলে কি বললাম? কেরলের কুড্ডানুর থেকে উইলিংডন দ্বীপ পর্যন্ত বিস্তৃত। ভারতের মোট জাতীয় সড়কপথের সংখ্যা দুশো একুশটি। ভারতের মোট জাতীয় জলপথের সংখ্যা ছটি। সড়কপথ হচ্ছে দুশো একুশটি আর মোট জলপথ মোট জাতীয় জলপথ হচ্ছে ছটি। ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ হচ্ছে এন ডব্লিউ ওয়ান, যেটি গঙ্গা ভাগীরথী হুগলি নদীতে অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে ষোলোশো কুড়ি কিমি। এটি হলদিয়া থেকে এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ। ভারতের সর্ববৃহৎ বন্দর কোনটি? ভারতের সর্ববৃহৎ বন্দর হচ্ছে মুম্বাই বন্দর, অবশ্যই সামুদ্রিক বন্দর। তাহলে ভারতের সর্ববৃহৎ সামুদ্রিক বন্দর হচ্ছে মুম্বাই বন্দর। ভারতের বৃহত্তম ও ব্যস্ততম বৃহত্তম এবং ব্যস্ততম বিমানবন্দর কোনটি? ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটি দিল্লিতে অবস্থিত। ভারতের প্রধান বন্দরের সংখ্যা কটি? উত্তর হয়ে যাবে তেরোটি। ভারতের প্রধান বন্দরের সংখ্যা হচ্ছে তেরোটি। এরপর আসছি ভারতের মোট আন্তর্জাতিক বিমানবন্দর। আগেরটা হচ্ছে প্রধান বিমানবন্দর, প্রধান বন্দর তেরোটি, আর মোট আন্তর্জাতিক বিমানবন্দর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সতেরোটি। কোন পরিবহন ব্যবস্থার মাধ্যমে খনি বা পাহাড়ি অঞ্চলে যাত্রী ও পণ্য পরিবর্তিত হয়? তাহলে খনি অঞ্চলে বা পাহাড়ি অঞ্চলে সেখানে যাত্রী এবং পণ্য পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে রজ্জুপথ বা রোপওয়ে। কোন পরিবহন ব্যবস্থার মাধ্যমে তরল ও গ্যাসীয় পদার্থ পরিবাহিত হয়? আচ্ছা, এটা পরিবর্তিত নয়, এটা পরিবাহিত হবে, পরিবাহিত বা বহন হয়। কোন পরিবহন ব্যবস্থার পরিবহন ব্যবস্থার মাধ্যমে তরল এবং গ্যাসীয় পদার্থ পরিবাহিত হয়? পাইপলাইন, পাইপলাইনের মাধ্যমে তরল এবং গ্যাসীয় পদার্থগুলো পরিবহনের একমাত্র মাধ্যম হচ্ছে পাইপলাইন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের উচ্চতম রজ্জুপথ বা রোপওয়ে কোনটি? গুলমার্গ। এটি কাশ্মীরে অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে চার হাজার তিনশো নব্বই মিটার, চার হাজার তিনশো নব্বই মিটার। পরের প্রশ্নে চলে আসছি, ভারতে প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয় কলকাতাতে এবং সালটা ছিল উনিশশো চুরাশি খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। সালটাই বেশি গুরুত্বপূর্ণ, তারিখটা নয়। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতা শহরে। গোটা ভারতবর্ষের মধ্যে প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়।
নেক্সট, ভারতের কটি শহরে মেট্রো রেল প্রচলিত বা চালিত আছে? এখনও পর্যন্ত নটি শহরে নটি শহরে কোন কোন শহরগুলোতে মেট্রো রেল চালু আছে? প্রথমে আমরা দেখলাম যে কলকাতা, চেন্নাই, দিল্লি, বেঙ্গালুরু, গুরগাঁও, মুম্বাই, জয়পুর, কোচি এবং লখনৌ, এই শহরগুলোতে মেট্রো রেল প্রচলিত আছে।